এবার বছরের শেষ দিন আনা অন্যভাবে পালন করছি, যেহেতু এইবার মায়ের বাড়িতে একদম লম্বা দাওয়াত খাওয়া আছি। বেশ কয়েকদিন থেকে একটার পর একটা দাওয়াত পিকনিক লাগে আছে। আজকে রাত্রেও আমরা একটা জায়গাত প্রোগ্রাম দেখবা যামো, কিন্তু তার আগে ভাবনো যে আমরাই কিছু একটা করি।
রি
বেলা আমার ভাই বাজারত যায় একবারে বড় একটা মুরগি লিয়ালো। এই মুরগির ওজনটা হচ্ছে সাড়ে সাত কেজি। সাদা মুরগির এই বড় বড় মুরগি নাকি খেতে খুবই মজা, তাই আজকে আমরা এটা দিয়ে সবাই মিলে পিকনিক খাওছি।
জি সি
আমরা বেশ কয়েকজন চাচাতো বোনেরা ঠিক সময় মতো এই সময়টাতেই আসি। সারা বছর সেইভাবে দেখা না হলেও বছরের এই ডিসেম্বর মাসত হামা করে দেখা হয়।
মুরগি
মুরগি লিয়ে আসার পরে আমার চাচিরা, মায়েরা আর আমরা সবাই মিলে একসাথে কাজ করে লাউছি। তো খুবই কম সময় এর মধ্যে কাজগুলা ব্যাপার সারে লেওয়া লাগবে, আবার খায়া লেওয়া লাগবে। তারপরে রাত্রে আমরাই যাবো এক জায়গায় প্রোগ্রাম দেখবা। এটা এখন গোস্ত কাটাকাটি চলছে, যেহেতু সাড়ে সাত কেজি গোস্ত তাই এত গোস্ত লাগবে না, কিছু পরিমাণ থুয়ে দিয়ে বাকিটা নেওয়া হলো। পিকনিক খাওয়ার কিন্তু মজাই আলাদা, কেউ গোস্ত ধৌছে, কেউ মাছ কাটুছে, আবার কেউ আলু ধুয়ে লাউছে। ডিসেম্বর মাসত যখন মায়ের বাড়িতে ঘুরবার আসি তখন প্রত্যেকটা দিনই আমার কাছে মনে হয় আমরা পিকনিক খাওছি, কারণ প্রত্যেক দিন হামাগরে কোনো না কোনো আয়োজন থাকেই। কোনো দিন গোস্ত আলু ঘাটি, বা কোনো দিন আবার খিচড়ি, আবার কোনো দিন নুডলস পার্টি, কিছু না কিছু আমরা করেই থাকি। অন্যান্য সময় হয়তো বা আমরা দুই একদিন করে থাকি, কিন্তু এই সময় লম্বা প্রায় পনেরো দিনের মতো মায়ের বাড়িতে সবাই থাকি। আমরা এক পাকে বিরিয়ানি করছি আর তার সাথে বাগুন ভাজি, সাথে এই ছোট ছোট ইলিশ মাছ ভাজা। এটা আমার মাও আর বড় মাও মিলে আন্দা শুরু করে দিছে আর আমরা সবকিছু জোগাড় করে দাওছি।
সি
ষোলোই ডিসেম্বর উপলক্ষে আসলে হামাগরে আশেপাশে গ্রাম সহ হামাগরে গ্রাম মেলা প্রোগ্রাম হয়। আর আজকেও হামাগরে পাশে গ্রামত একটা প্রোগ্রাম হবে এবং রাত্রে সেই জায়গাতে অনুষ্ঠানও হবে। আমরা সেই অনুষ্ঠানত জামু জন্যে আরো তাড়াহুড়া করে কাজ করছি। মায়ের বাড়িতে ঘুরবা গেলেও আমার প্রায় বগুড়া তাসা লাগিছে কাজের জন্য।
সি
বছরের এই শেষ দিন আমি কিন্তু এখন কাম কাজ সারে বগুড়া থেকে তাড়াতাড়ি করে চলে আসি। যদি আমার আজকে বগুড়া যাওয়া না লাগলো হয়নি তাহলে হয়তো বা তাড়াতাড়ি আরো রান্না বান্না শেষ করা গেল হয়নি।
নি
যেহেতু আমি আসার পরে সব কাজ শুরু হয়েছে তাই আনা দেরি হবে। যদি পাশের গ্রামত প্রোগ্রামটা না থাকলো হিনি তাহলে বেশি রাত হলেও সমস্যা হলো না হিনি। যেহেতু আমরা ওই প্রোগ্রামটা দেখপা যামু তাই আনা পাড়াপাড়ি করছে সবাই। আসলে আমরা সব বোনরা যখন একসাথে হই তখন দেখা যায় প্রত্যেকটা দিনই হামাগরে খুবই খুবই ভালো যায়। মায়ের পেটের কোনো বোন না থাকলেও চাচাতো বোনের এত ভালো পাসি, যারাই সব সময় আমাকে সম্মান করে আর খুবই ভালোবাসে।
সে
বিছানা কষ্ট করলেই কিন্তু টাকা পয়সা পাওয়া যায়, কিন্তু এই ভালোবাসাগুলা কিন্তু কখনোই টাকা দিয়ে কিনা যায় না। ওইদিকে মাছ ঘুষার কাজ করছি আর এইদিকে আমার মাও গোস্ত তাড়াতাড়ি করে তুলে দিছে।
বেশ
অনেক বছর পর বছরের এই শেষ দিন পরিবারের লোকে করে সাথে কাটাওছি। এটা এখন মাছ আর বাগুনটা আমি মাকে লাউছি যাতে করে এইদিকে আগে যায়।
মাটি
মাটির চুলাত কিন্তু যে কোনো আন্দনি সবসময় অনেক মজা হয়। এবারে সবার সাথে আজকের দিনটা কাটানো পারে সত্যিই খুবই ভালো লাগছে। যতই ব্যস্ত থাকি না কেন মাঝে মাঝে আমি পরিবারের সাথে সময় কাটাতে খুব বেশি পছন্দ করি। সত্যি কথা বলতে মাঝে মাঝে কিন্তু পরিবারের লোকের সাথে সময় কাটাতে বেশ ভালোই লাগে।
বছরের অন্যান্য সময় আসলেও কিন্তু কখনোই লাগারে পনেরো দিন থাকা হয় না। বছরের শেষ মাসত আসে, প্রত্যেক বছরই দেখা যায় বারো থেকে পনেরো দিন থাকি। বছরের শেষ দিনের আগে প্রত্যেক বছর কিন্তু বগুড়া যাই, কিন্তু এবার ভাবনু একটু ব্যতিক্রম ভাবে মায়ের বাড়ি বছরের শেষ দিনটা কাটাই। ভর্তার আলু এইদিকে সিদ্ধ হয়ে গেছে, আর এইদিকে কিন্তু মুরগির গোস্তটাও কষানো হয়ে গেছে।
সে
একসাথে কাজ করলে একদমই বেশি দেরি হয় না, আর এতে আমরাই না হলেও সাত থেকে দশজন মিলে কাজ করছি।
এই
পিকনিকত বাইরের কেউ নাই, আমরাই সব চাচাতো বোনেরা, ভাইয়েরা আর জামাইরা মিলে একদম পারিবারিক একটা পিকনিক বললেই চলে। এইদিকে গোস্তটাও কষে নেওয়া হয়ে গেছে, যেহেতু একদমই বড় মুরগি তাই আনা সময় লাগলো। আর এক চুলাত আমি মাছ ভাজিটাও তুলে দিনু, যেহেতু আলু সিদ্ধ হয়ে গেছে। এখন কিন্তু মাগরিবের আজানও দিয়ে দিছে, কারণ একদম শেষ পর্যায়ে আমরা কাজ শুরু করে দিছি। তবে বিরিয়ানি রান্ধিতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খালি গোস্ত কষাতেই যে সময়।
মাছ
মাছ ভাজি খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। কে কে মাছ ভাজি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে কবেন। এইদিকে তো মাছ ভাজি করা হচ্ছে, আর ওইদিকে গোস্তটা কষানো হচ্ছে, আর এইদিকে ভর্তার আলুটা সবাই মিলে ছিলে লাউছে। বিরিয়ানির সাথে কিন্তু এনা ভর্তা হলে ভালোই লাগে, এই কারণেই আমরা ভর্তার আয়োজনটা থুছি।
সি
বিশেষ করে আমরা সব ভাই বোনেরা এই আলু ভর্তা খাতেটা খুবই পছন্দ করি, তাই এই আলু ভর্তাটা করা। আমার বোনেরা দুইজন মিলে এইদিকে আলু ছিলুছে, আর ওইদিকে আমি মাছ ভাজি করুছি, আর আমার মা আর আমার চাচি মিলে গোস্ত কষে লাউছে। আলু শিলা হয়ে গেলে এখনই আলু ভর্তাটাও করে লিবে, কারণ আর বেশি সময় নাই। গোস্ত কিন্তু কষানোর পরে খুব সুন্দর একটা কালার চলে আসে, যেহেতু একদম বড় মুরগি তাই দেখে কিন্তু খুবই ভালো লাগছে। আর এই গোস্তটা খাতে না ভিন্ন ধরনের টেস্টি লাগিছে।
গোসে
কষে কষে একবারে গোস্তর থেকে তেল বার করেছে, আর এটা কিন্তু যেহেতু আনা বড় মুরগি তাই ভালোভাবে কষে নেওয়া হচ্ছে। মাছ ভাজিও এখন হয়ে গেছে, একদম শেষ পর্যায়ে চলে আসিছে। আর ওইদিকে আলু ভর্তার কিন্তু এখন আলু ছানা শেষ হয়ে গেছে, এখন মরিচ ডলে লাউছে। আলু ভর্তা টানা ঝাল ঝাল হলেই ভালো হবে, তাই ঝালের পরিমাণটা আনা বেশি করে দিবা কোনো আমার বুনো। আলু ভর্তা হয়ে গেলে মাছ ভাজি হয়ে গেছে, এখন খালি বিরিয়ানিটা আন দিলে আমাদের কাজ শেষ। বছরের এই শেষ কয়টা দিন আমরাই অনেক মজা করি, তাই আমাদের বাপ মাওরাও তেমন কিছু কয় না। আমাদের বাড়ির সবাই জানে যে লাস্টের এই কয়টা দিন এরা একসাথে হয় আর যা ইচ্ছা তাই করে, কখন কি আনদুসি, কখন কুটি যাওসি, কি খাওসি, এই কয়েকদিন আমাদের পরিবারের কেউই আমাদের কোনো বাধা দেয় না, কারণ সবাই জানে যে বছরের এই একটা সময় এরা সবাই একসাথে হয়। হাজারো ব্যস্ততার মধ্যে আসলে মাঝে মাঝে ভালো কিছু সময় আসলে কাটানো উচিত। এখন যেহেতু মাছ ভাজি হয়ে গেছে, ওই তেলতি বাগুন ভাজি করে লাউছি। বাগুন ভাজি করার একদমই ইচ্ছা আসলো না, হঠাৎ করে বাগুন ভাজার সিদ্ধান্ত হচ্ছে, তাই এই লম্বা বাগুনগুলাই আমরা ভাজে লাউছি।
কয়েকদিনের মধ্যে বেশ আমরা অনেক কয়বার পিকনিক খাসি, তোমরা হয়তো বা আগের ভিডিও দেখলেও বোঝা পারবে।
ইন
আজকে আর আমরা খাসির গোস্ত বা অন্য কোনো গোস্ত দিয়ে না করে এই বড় মুরগি হঠাৎ করে মাথাত আসলো আর সেটা দিয়েই আজকে পিকনিক খাওছি। পরিবারের সবার সাথে এইরকম সুন্দর মুহূর্তে কাটান পারে সত্যিই ভালো লাগুছে। এখন বিরিয়ানির মধ্যে গোস্তটা দিয়ে দিল। বিরিয়ানিটা আসলে খুবই মজা হচ্ছিল, আর মজা হবেই না কে, মায়ে করে হাতের সব জিনিসই কিন্তু খাতে খুবই ভালো লাগে। আল্লাহ তাআলার রহমতে ভাগ্য করে মাউ চাচি পাসি। আমি আমার মা আর চাচি করে কখনো ঝগড়া করতে দেখিনি, আর এর মধ্যে এত মিল দেখে সত্যি আমারই মাঝে মাঝে হিংসা হয়। তাও জানি এর মধ্যে এরকম মিল থই সারা জীবন। যেহেতু আমার আগের মায়ের সাথেও আমার চাচি করে খুব মিল আসলো, আর আমার এই মায়ের সাথেও আমার চাচি করে ভালোই মিল দেখছি। এখানে কিন্তু হয়ে গেছে, খুবই সুন্দর একটা গন্ধ বার হচ্ছে, আর খাতেও কিন্তু বেশ অনেক মজা হচ্ছে। কালার দেখে হয়তো বুঝাই পাওছেন যে কতটা সুন্দর লাগছে দেখতে।
আজকে
আমরা সিম্পলের মধ্যে একদম গর্জিয়াস একটা মেনু রেডি করেছি। মুরগির গোস্তের বিরিয়ানি, বেগুন ভাজি, সাথে হচ্ছে মাছ ভাজি আর আলু ভর্তা।
তা
আমরা খালি তাড়াহুড়া করছি যে তাড়াতাড়ি খায়া আমরা সবাই মিলে যাবো অনুষ্ঠান দেখবা, কারণ এটাই হচ্ছে লাস্ট অনুষ্ঠান। এই কয়েকদিন বেশ কয়েকটা অনুষ্ঠান দেখা হচ্ছে, আর আজকে কিন্তু এটা একদম লাস্ট অনুষ্ঠান। হামাগরে খাবার দাবার একদম রেডি, এখন খালি আমরাই সবাই প্লেটে প্লেটে তুলে নেবো আর খামো।
আমি এখন
চটফট সবাক খাবার তুলে দাওছি, কারণ একদমই সময় নাই। এখন রাতের সাড়ে নয়টা মতো বাজে আর আমরাই যামু ওই জায়গা।
সবাই।
সবাই হামাগরের জন্য দোয়া করবেন যাতে সারা জীবন হামাগরের মধ্যে এরকম মিল মহব্বত ভালোবাসায় ভরপুর থাকে।